আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে সৌদি আরবে ফার্মেসির কাজে। ফার্মেসিটা আসলে অনেক ভালো একটা কাজ। বাংলাদেশে যারা জানেন যে যারা ওষুধ বিক্রি করে বা ওষুধের দোকানে যারা কাজ করে, এরা কিন্তু সুন্দর একটা কাজ করে। তো সেম কাজগুলো আসলে সৌদি আরবে আছে। তো আপনারা চাইলে এই মুহূর্তে আমার অল্প কিছু সংখ্যক লোকের প্রয়োজন আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ফার্মেসির কাজের যে স্যালারি রেঞ্জটা রয়েছে, স্যালারি হচ্ছে আপনার 1500 রিয়াল বেসিক স্যালারি দেবে, খাওয়ার জন্য দেবে 300 রিয়াল, 1800 আপনার বেসিক আসতেছে। তো এটা বিশাল একটা ব্যাপার। 1800 যদি আপনি বেসিক পান, প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা মাস্ট আপনাকে ওভারটাইম করতেই হবে এবং কাজটা কিন্তু এসির মধ্যে। তো যারা মোটামুটি এসএসসি পাস, যারা ভারী কাজ করতে চান না, যে না আমরা তো মোটামুটি পড়াশোনা জানি তাহলে ভারী কাজ করব না, তাদের জন্য আসলে এই সুযোগটা রয়েছে। আপনারা চাইলে এই মুহূর্তে সৌদি আরবে ফার্মেসির কাজে যেতে পারেন। যেহেতু সুন্দর একটা স্যালারি দিচ্ছে, যথেষ্ট ভালো একটা স্যালারি দিচ্ছে, প্লাস ওভারটাইম রয়েছে প্রতিদিন, তো সব মিলায় কিন্তু যথেষ্ট একটা ভালো বিষয়। তো আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন এবং এটা দ্রুত সময়ের মধ্যে হয়। সৌদি আরবের ভিসা কিন্তু 1 মাসের মধ্যে হয়ে যায়। তো আপনারা চাইলে এই মুহূর্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ 1 মাসের মধ্যে আমি সৌদি আরবে ফার্মেসির কাজের বিষয়ে আপনাদের পাঠাইতে পারবো। আসসালামু আলাইকুম।